বিসমিল্লাহির রহমানির রহিম। আরও একটা পর্বে, নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই পর্বে আলোচনা করব বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য। বাস্তব সংখ্যাগুলো যোগ এবং বিয়োগের ক্ষেত্রেও আছে, কিন্তু এখানে আমরা যোগ এবং গুণনের ক্ষেত্রে মৌলিক বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করব। বেসিক আলোচনা, এখানে তেমন কঠিন কিছুই নেই, একটু দেখো। নাম্বার 1, এ বি বাস্তব সংখ্যা হলে, মানে এ এবং বি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি আমি আবারও একটু বলে নেই। বাস্তব সংখ্যা কি? যত ধরনের ধনাত্মক শূন্য সহ ধনাত্মক, ঋণাত্মক, মূলদ, অমূলদ, হ্যাঁ, ভগ্নাংশ, অপূর্ণ মানে হচ্ছে দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ, সবগুলোকে আমরা বলবো বাস্তব সংখ্যা। তো এখানে আমরা ধরে নিলাম যে এ এবং বি দুটি বাস্তব সংখ্যা। তাহলে দুটি বাস্তব সংখ্যার যোগফল এ প্লাস বি বাস্তব সংখ্যা হয় এবং দুটি বাস্তব সংখ্যার গুণফলও বাস্তব সংখ্যা হয়, মানে এ বি হচ্ছে বাস্তব সংখ্যা। এটা তো ইজি বিষয়। আবার 2 নম্বর পয়েন্টটা বলছে এখানে যে এ বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বিও বাস্তব সংখ্যা এবং বি প্লাস এও বাস্তব সংখ্যা, দুটা সমান হবে। মনে করো এখানে উদাহরণে তেমন কিছুই না, মনে করো এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। তাহলে যোগের সময় 1 প্লাস 2 মানে 3, 2 প্লাস 1 মানে 3, 3 3 সমান হয়ে যাবে। এই একই জিনিস, খুব ইজি জিনিস, এগুলো তোমরা বুঝতেই পারতেছো। আবার হচ্ছে 2 নম্বর কি বলছে, এ বি এবং বি এ সমান হবে। দুটি বাস্তব সংখ্যা হলে এ বি গুণ করলে যেটা হবে, বি আর এ গুণ করলে সেই একই মান আসবে, সেই কথাই বলছে। আবার 3 নম্বরে বলছে যে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি মানে দুইটি বাস্তব সংখ্যার যোগফলের সঙ্গে তৃতীয় নম্বর 3 নম্বর বাস্তব সংখ্যা যদি যোগ করো যে মানটা পাবো, এখানে 2 নম্বর এবং 3 নম্বর বাস্তব সংখ্যা যোগ করার পরে তার সঙ্গে যদি 1 নম্বর বাস্তব সংখ্যা যোগ করো তাহলে সেই একই মান পাবো, সেই কথাই বলছে। আবার ওই একইভাবে গুণনের ক্ষেত্রে এ ডট বি এর সঙ্গে যদি সি গুণ করে দাও, আবার হচ্ছে বি সি গুণ করার পরে এ এর সঙ্গে গুণ করে দাও, একই মান পাবো। এটা যদি আমি একটা উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এ হচ্ছে 1, বি হচ্ছে 2 আর সি হচ্ছে 3 মনে করে নিলাম, এটা হচ্ছে 3, 1 2 3। তাহলে 1 এবং হচ্ছে 2 যদি গুণ করে দিই তাহলে 2 1 2, এর সঙ্গে আবার 3 গুণ করে দাও তাহলে 3 দুগুণ 6। আবার ডান পাশে কি হচ্ছে দেখো, বিসি মানে 2, সি হচ্ছে 3, মানে 3 দুগুণ 6, এই 6-এর সঙ্গে এর মান কত 1, এর সঙ্গে যদি 1 গুণ করে দাও 6 কে 6, তাহলে এই 6 আর 6 সমান, সেই কথাগুলো বলছে আর কি। এটা হচ্ছে বাস্তব সংখ্যার গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য।
একইভাবে 4 নম্বর দেখো, এ বাস্তব সংখ্যা হলে কেবল দুটি বাস্তব সংখ্যা 0 ও 1 আছে যেখানে, কি বলছে, কেবল দুটি বাস্তব সংখ্যা 0 ও 1 আছে যেখানে 0 কখনো 1-এর সমান নয়, 0 not equal 1। এবং এর সঙ্গে যদি 0 যোগ করো এবং শূন্যের সঙ্গে যদি এ যোগ করো তাহলে মান একই আসে, সেম টু সেম। আবার এর সাথে মান, এটা হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার সঙ্গে যদি 1 গুণ করো তাহলে ওই বাস্তব সংখ্যা থাকে না। আমি ভালো করে লেখো, হ্যাঁ এখানে কি বলতেছি আমি, বাস্তব সংখ্যার সঙ্গে যদি 1 গুণ করো তাহলে বাস্তব সংখ্যাই পাওয়া যায়, আবার 1-এর সঙ্গে যদি বাস্তব সংখ্যা গুণ করো তাহলে বাস্তব সংখ্যাই পাওয়া যায়, সে কথাই বলছে। আবার 5 নম্বর বলছে কি যে এ বাস্তব সংখ্যা হলে বাস্তব সংখ্যা এবং বাস্তব সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, মানে হচ্ছে এর বিপরীত সংখ্যা মানে হচ্ছে বিয়োগ চিহ্ন, যোগাত্মক বিপরীত বলা হয়। হ্যাঁ, বাস্তব সংখ্যা এবং বাস্তব সংখ্যার যোগাত্মক বিপরীত যদি যোগ করে দাও তাহলে 0 পাওয়া যায়। আবার এর মান যদি 0 না হয় তাহলে বাস্তব সংখ্যা এবং বাস্তব সংখ্যার গুণোত্তর বিপরীত, গুণাত্মক বিপরীত যদি গুণ করে দেওয়া হয় তাহলে মান হয় ওই 1। তাহলে বাস্তব সংখ্যার যোগাত্মক বিপরীত হচ্ছে এর সঙ্গে যোগ করলে 0 হয় এবং গুণাত্মক বিপরীত যদি গুণ করে দেওয়া হয় তার মানে মান হয়ে যায় 1, 1 1 কাটে গেলে থাকে 1। সেই কথাই বলছে। খুব সিম্পল জিনিস। তোমাদের এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, অনেক প্রশ্ন তৈরি করে দেওয়া আছে কিন্তু পরীক্ষাতে আসে নাই কখনো। তোমাদের বিভিন্ন গাইডে এটা মডেল টেস্ট আকারে দেওয়া আছে, যে লেখা আছে গ নম্বরে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্যগুলো কী কী লেখো। এই জন্য আমি একটু আলোচনা করতেছি, তাই তোমরা একটু দেখো। নম্বর 6, এ বি সি বাস্তব সংখ্যা হলে দুইটি বাস্তব সংখ্যার যোগফলের সঙ্গে যদি একটি গুণ করে দেওয়া হয় তাহলে যে মানটা পাবো, এই দুইটা বাস্তব সংখ্যা আলাদা আলাদা গুণ করে দিয়ে সেই মানটা পাবো। দেখো এই এ হচ্ছে বির সঙ্গে একবার গুণ করে দাও এ বি, এ সির সঙ্গে একবার গুণ করে দাও এ সি, এই মানগুলো সমান পাবো, সেই কথা বলছে। আবার এ বি বাস্তব সংখ্যা হলে এবং এ লেস দেন বি হলে, অথবা আচ্ছা এ এবং বি দুটি বাস্তব সংখ্যা হলে বা সংখ্যা দুটি হয় এ লেস দেন বি হবে অথবা সমান হবে অথবা বড় হবে, এই একই কথা তো, এই জিনিসটা তো ইজি। দুটি বাস্তব সংখ্যা তোমরা যে কোনো কল্পনা করে নাও, মনে করো একটা বাস্তব সংখ্যা 2 অথবা 3, তাহলে হয় এই দুটো সমান হবে, অথবা এটা বড় হবে, অথবা এটা ছোট হবে। এই কথাই বলছে, খুব ইজি। এটা হচ্ছে এ হচ্ছে ছোট হতে পারে অথবা কোথায় গেল নাম্বার 7, লেস দেন ছোট হতে পারে, ইকুয়াল সমান হতে পারে, গ্রেটার দেন বড় হতে পারে। আবার 8 নম্বর হচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা হলে যেখানে এ লেস দেন বি মানে এটা ছোট বিটা বড় যদি হয় তাহলে A plus C less than B plus C হবে, মানে এ এর সঙ্গে বাস্তব সংখ্যার সঙ্গে যদি সি যোগ করে দাও তাহলে এই মানটা ছোট হবে। আবার বির সঙ্গে যদি একটা বাস্তব সংখ্যার সঙ্গে যদি সি যোগ করে দাও, একই সংখ্যা যোগ করে দিচ্ছি, একই সংখ্যা যোগ করে দিচ্ছি, মনে করো একটা সংখ্যা হচ্ছে 2 আর 3 লেস দেন, দুইটা ছোট তিনটা বড়, এর সাথে যদি আমি 3 যোগ, এর সঙ্গে যদি আমি 2 যোগ 1 করে দিলাম, এর সঙ্গে 2 যোগ 1 করে দিলাম, এই পাশে 1 যোগ করে দিলাম, এই পাশে 1 যোগ করে দিলাম, তাহলে এই শর্তটা মানে সত্যি প্রমাণিত হয়ে যায়। 2 আর 1 3 লেস দেন 3 আর 1 4, সেই কথাই বলছে। এরপরে নাম্বার 9 কি বলছে, এ বি সি বাস্তব সংখ্যা হলে এবং এ লেস দেন বি হলে আমরা বলতে পারবো AC less than BC, যেখানে সিটা হচ্ছে 0 থেকে বড়, মানে 0 হতে পারবে না, 0 থেকে বড় হতে হবে। এবং 2 নম্বর শর্ত এসি গ্রেটার দেন বিসি, যখন সি এর মান 0 থেকে ছোট। ভালো করে লক্ষ্য করো, এই জিনিসটা আমি একটু বুঝে দিয়ে আমরা পরবর্তীতে চলে যাব। এই জিনিসটা একটু বোঝার বিষয় আছে, হ্যাঁ, অনেকেই দেখলে বুঝতে পারবে। মনে করো 2 এই পাশে 3 লেস দেন দিলাম, ভালো করে লক্ষ্য করো। এখন যদি আমি দুই পাশেই যদি একই সংখ্যা দ্বারা গুণ করে দেই, মনে করো এই পাশে 2 দ্বারা গুণ করে দিব, এই পাশে 2 দ্বারা গুণ করে দিব, এখানে 2 দ্বারা গুণ করে দিলে 2 2 2 দুগুণে 4, লেস দেন লেস দেনই থাকবে, 3 দুগুণে 6, মানে শর্তটা মেনে চলবে, মানে এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না যদি যেই সংখ্যাটা দ্বারা গুণ করবো সেটা যদি 0 থেকে বড় হয়। বুঝতে পারলে নাকি আমি জানি না, তবে এটা বুঝতে দিলে আরও সুবিধা হবে। এটা হচ্ছে 2 লেস দেন 3, এই পাশে আমি -1 দ্বারা গুণ করে দিব, এই পাশে আমি -1 দ্বারা গুণ করে দিলাম, তাহলে এই মাইনাস যখন গুণ করে দিব তখন চিহ্নের পরিবর্তন হয়ে যায়, এখানে মাইনাস, এখানে লেস দেন আর লেস দেন থাকে না। কেমন করে দেখো, -1 আর 2 গুণ করলে -2, -1 আর 3 গুণ করলে -3। এখন বলো তো -2 বড় না -3 বড়?
এখানে আছে লেস দেন, তার মানে এটা ছোট নয়। এখন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, -2টাই বড়, -2 বড়, -3 ছোট। কেন? আমরা যদি সংখ্যা রেখা দেখি, সংখ্যা রেখা -1, -2, -3, -4, সংখ্যা রেখার ডানে যেটা থাকে সেটাই বড়। কি বললাম? সংখ্যা রেখার ডানে যেটা থাকবে সেই মানটাই বড়। এখানে আছে 2, এখানে আছে 3, ডানে কোনটা আছে -2, তার মানে -2 বড়। এগুলো হচ্ছে বেসিক আলোচনা, তেমন কিছুই নাই এখানে। এখন আমি আলোচনা করব প্রতিজ্ঞা নাম্বার √2 একটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা। আচ্ছা, এটা একটু আলাদা ভিডিও তৈরি করি, তোমাদের জন্য সুবিধা হবে। প্রমাণ করব যে √2 √3 একটি অমূলদ সংখ্যা। আজকে এই পর্বে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তো বলবেই, আশা করা যায় প্রশ্ন থাকবে না, কারণ খুবই সহজ এবং ইজি। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।